পুষ্পা সিনেমাটা আমরা দুদিন আগে দেখতে গেছিলাম সিনেমা হলে, সাউথ সিটিতে। পুষ্পা সিনেমাটা দেখে আমার খুব ভালো লাগলো। পুষ্পা সিনেমায় যে আল্লু অর্জুনের যে অ্যাক্টিংটা, ওই অ্যাক্টিংটা আমার খুব ভালো লেগেছে। আমি রজনীকান্তর যে অ্যাক্টিং, তার সাথে অনেক মিল পেয়েছি। আর আমার রজনীকান্তকেও খুব পছন্দ। আর এই পুষ্পার, আমি পুষ্পা 2 সিনেমাটা দেখলাম। পুষ্পা 1টা আমার মনে হচ্ছে দেখা হয়নি, কিন্তু পুষ্পা 2টা দেখে আমার খুব ভালো লাগলো। আল্লু অর্জুনের অ্যাক্টিংটা আমার খুব ভালো লেগেছে, আর সিনেমাটাও খুব সুন্দর হয়েছে। আর যে 3 ঘন্টার যে সিনেমা, আর কী করে যে সময়টা কেটে গেল সিনেমা দেখতে দেখতে মনেই হলো না। আর আমি সিনেমায় একটু জায়গাতেও একটুও বোর হইনি, আমার খুব ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। নতুন নতুন ভিডিও মানে রিয়াকশানের ভিডিও, তারপরে ডেলি ভ্লগ, হেলথ টিপস, এই ভিডিওগুলো ভালো করে বানাচ্ছি। আর আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি আরও নতুন নতুন যে ভিডিও যে বানাবো, সেটার আমি আরও উৎসাহ পাবো। সবাই আমার দয়া করে একটু পাশে থাকবেন।